I never really know what's going on.
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো এখন হচ্ছে সকাল 6:30 বাজে। আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গুছিয়েছি, গুছিয়ে যে ব্রাশে কলগেট লাগিয়ে কলপারে চলে এসেছি। তো টাইম কলে জল চলে এসছে। তো টাইম কলের জল যেহেতু পড়ছে সেই জন্য আর কল চেপে জল নিলাম না, ওখান থেকেই ব্রাশটা ভিজিয়ে নিলাম। তো ডাক্তার দেখানোর পরে যে ওষুধগুলো দিয়েছে সেই ওষুধ খেয়ে না আমার একটু খিদে বেড়েছে, মানে ঘন ঘন খিদে পাচ্ছে, কিন্তু খুব একটা খেতে ইচ্ছে করছে না। তো খিদে পেয়েছে। মা হচ্ছে আজকে কী দিয়ে কী রান্না করেছে দেখবা চলো। আমার ফেভারিট খাবার রান্না করেছে, তো তাড়াতাড়ি সেই জন্য ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে মুখ ধুয়ে ওদিকে বোন খাচ্ছে, আর এদিকে দেখো মিটকেস খুলে তোমাদেরকে দেখাচ্ছি। বাবা হচ্ছে আলু মেখেছে, শুকনো লঙ্কা, সিদ্ধ লঙ্কা, পেঁয়াজ দিয়ে। আর এই যে আমার ফেভারিট ফেনা ভাত, আমার ফেনা ভাত ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে যদি থাকে আলু সিদ্ধ, উফ মানে সেই লাগে, ঠিক আছে। তো মা মানে রান্না করে থালায় থালায় বেড়ে রেখেছে যাতে আর কি ভাতটা ভালো থাকে, আর হাঁড়ির মধ্যে থাকলে যেহেতু হাতা দিয়ে তুললে ঘোটাঘুটি হয়ে যাবে, সেজন্য থালায় থালায় বেড়ে রেখেছে। তো আমি আর তর সইতে পারলাম না, তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে খাবার নিয়ে বসে পড়েছি। তো মানে কোনো খাবার দেখলে মনে হয় যে আমি খেতে পারবো, অনেক খেতে পারবো, কিন্তু খাওয়ার সময় আর মানে দু এক গাল দু চার গাল খাওয়ার পরে আর ভালো লাগে না খেতে, ঠিক আছে। তো যাই হোক, মা বলছে কষ্ট করে খা। তো মাকে বলছি না, আমি যেটুক পাচ্ছি এখন খাচ্ছি, থালায় রেখে দিচ্ছি, পরে খাবো। তো আমার খাওয়া প্রায় হয়ে এসেছে। এদিকে যে বোন এদিকে পেয়ারা মাখিয়েছে, এই পেয়ারাগুলো বাবা নিয়ে এসেছিলো কালকে, তো পেয়ারাগুলো নরম হয়ে যাচ্ছে। আর ও বলছে আমার কাসন্দ দিয়ে পেয়ারা খেতে ইচ্ছে হচ্ছে, তাই বাবা কাসন্দ নিয়ে এসেছে যে ও পেয়ারা মাখিয়েছে। তো এখন হচ্ছে দুই বোন পেয়ারা খাচ্ছি। তো তারপরে চলে আসলাম ঘরের পিছনে। এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, যেহেতু 11টার পরের থেকে ঘরে আর থাকা যায় না, তো ভীষণ গরম ঘরে। তো বাইরে মানে আমাদের এই ঘরে ওই বড় ঘরের পিছনে আর একটা ঘর করেছে, গরুর গোয়াল ঘর। তো সেই ঘরে এখনও বেড়া টেরা দেওয়া হয়নি। তো বেশ বাগানের মাঠের ঠান্ডা ফুরফুরে হাওয়া আসে ওখানে, বেশ ঠান্ডা, বেশ ভালো লাগে। তো এই কুলগুলো আমার ছোটো মাসি পাঠিয়েছে, অনেক দিন হলো। বোনকে বলছে আচার বানা, খাওয়া যাক। তো এখানে আমি আর বোন ওই কুলের বোটাগুলো ছাড়াচ্ছি, আর মা এদিকে মাছের আঁশ পরিষ্কার করছে। আর তারপরে আমাদের বিট্টু বাবু, এই যে দেখো আমাদের বিট্টু কলপারে বসে আছে।
কেচে স্নান করতে হবে তো? হ্যাঁ, এরকম রোজ বিকালবেলায়, বিকালে না দুপুরের পর পর এরকম কল পরে বসে থাকে বাবু, স্নান করবে, তাই না সোনা? চান করবা, চান করবা, ঠিক আছে, বসে থাকো, বসো বসো বসো, বসে রয়েছে বিট্টু। আরে না, ভালো লাগছে।
A few moments.
তো বেশ কিছুক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, বিকাল গড়িয়ে সন্ধ্যা লেগে গেল। তা ভাবছি যে জামা কাপড়গুলো আর কতদিন ব্যাগের মধ্যে থাকবে, যার যেখানে জায়গা তাকে সেখানে রাখবো। আর খুব বেশি আহামরি কিছু আমি আনিনি, যেগুলো আমার খুব দরকারি, যেগুলো না আনলেই নয় সেগুলোই এনেছি। তো তোমরা তো দেখেছো আমার ওই বাড়িতে ড্রেসিং টেবিলে পুরো মানে জিনিসপত্রে ভরা, মানে আমার ভারী ভারী জুয়েলারি, সাজুগুজুর জিনিসপত্র, চুড়ি, আরও অনেক কিছু, ঠিক আছে। তো সেসব আমি কিচ্ছু আনিনি। তো ব্যাগের মধ্যে যা ছিল সব বার করে যে এখন আমি বিয়ের আগে যে বাস্কেটে আমি আর কি জামা সাজিয়ে গুছিয়ে রাখতাম তার মধ্যেই রাখছি। কিছু জামা, কিছু কয়েকটা নাইটি ভাঁজ করে রাখলাম। আর আমার প্রয়োজনীয় জিনিস কয়েকটা আছে, মানে বিস্কুট, খাবার, ওষুধ, সেগুলো আমি অন্য জায়গায় রাখবো, ঠিক আছে। তো টুকটাক সব গোছানো হলো জামা কাপড়। আর এই জামাটাই যে আমি আসার সময় পরে এসেছিলাম, তো ওখানে মেলে রেখেছিলাম, সেই জামাটা ভাঁজ করে রাখছি। আর আমার মা এত কাজে ব্যস্ত যে মানে নিজে যে শাড়িগুলো ব্যবহার করে সেই সব শাড়ি পরবে, মানে শোকেসের থেকে বার করে পরবে, আর মানে দুমড়িয়ে মুচড়িয়ে এরকম করে রেখে দেবে। তো এসে দেখি যে ওই তারের উপরে ঝুলছিল, তো আমি আবার সেগুলো নিয়ে যে ভাঁজ করে রাখছি। আর তোমরা তো জানোই আমার এই অগোছালো জিনিস একদম আমি মানে পছন্দ করি না, সহ্য করতে পারি না। সব সময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশি ভালোবাসি, সব দিন বরাবরই ছোটোবেলার থেকেই, ঠিক আছে। তো টুকিটাকি জিনিস আমি জামা কাপড়গুলো শোকেসের বাস্কেটে ভরে দিলাম। আর কিছু নেল পালিশ, আমার চুলের ক্লিপ, গার্ডার যা কিছু আছে উপরের কাচের মধ্যে ভরে দিলাম। মায়ের শাড়ি টাড়ি সব গুছিয়ে যে আমি এখন রেখে দিচ্ছি। আর কিছু জিনিসপত্র বাকি আছে সেগুলো তার জায়গায় আর রাখবো, মানে বিয়ের আগে আমি যেভাবে এই বাড়িতে থাকতাম ঠিক সেইভাবে, ঠিক আছে। এই ঘরে দুই বোনের বিয়ের আগে আমরা চারজন থাকতাম। আমি এই যে এই খাটটাতে থাকতাম, আর অপোজিট খাট যেটা দেখছো এই খাটে বোন থাকতো, আর পাশের ঘরে মানে পাশের ঘর না সামনের ঘরে মা বাবা থাকতো, ঠিক আছে। তো যে শোকেসটা দেখতে পাচ্ছ এই শোকেসে অনেকগুলো বাস্কেট আছে। তো মায়ের শাড়ি, ব্লাউজ, একটা বাস্কেটে রাখা, বোনের মানে জামা কাপড় একটা বাস্কেটে রাখা, আমার জামা কাপড় একটা বাস্কেটে থাকতো, বাবার জামা কাপড় একটা বাস্কেটে থাকতো, মানে যার যার জিনিস তার তার বাস্কেটে আলাদা আলাদা করে রাখা হতো, শেষে সেইভাবে রাখতো, ঠিক আছে। তো শোকেসে যে জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম, মায়ের শাড়ি, আমার জামা, নাইটি, আরও অনেক কিছু। তারপরে যে চলে আসলাম আমার টেবিলে। টেবিলের উপরে মানে যেগুলো সব সময় প্রয়োজন, যেমন আমার ফেস ওয়াশ, মাথায় যে তেল নিই সেই তেল, তারপরে মুখের ক্রিম, বোরোলিন, তারপরে আমার ছোটোখাটো একটু মেকআপের জিনিস, মেকআপ বলতে একটু লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, ঠিক আছে। তারপরে আমার মেডিসিন, তারপরে দু একটা ফল রাখতে হয়, মানে যেগুলো আমার সব সময় প্রয়োজন যে আমি হাতের কাছে পাবো আর কি, সেই সব জিনিসগুলো আমি এই টেবিলে এই যে গুছিয়ে রাখছি। তারপরে তোমাদের দাদাভাই অনেক দিন আগে আমন্ড বাদাম আর কাজু বাদাম এনেছিল, তো সেইগুলো তো খাওয়ার আলিশিতে খাওয়াই হয় না, তো সেগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি মানে একটা কৌটায় যে ঢেলে রাখলাম, প্যাকেটে ছিল, কৌটায় ঢেলে রাখলাম। তো ভাবছি খেয়ে ফেলতে হবে, কত দাম বলো তো আমন্ড বাদামের, নষ্ট করলে একদম চলবে না। তো যাই হোক, টুকিটাকি আমার টুকটাক গোছানো হলো। আর আসার আগে মানে তোমাদের দাদাভাই বেরোনোর আগে 2 প্যাকেট বিস্কুট কিনে দিয়েছিল, এই যে বাটার বিস্কুট, যেটা আমি ভালোবাসি খেতে। তো এই যে দেখো সব কিছু গোছানো গেছে। তো অনেক রাত হয়েছে, চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
কলের পুরো কনকনে ঠান্ডা জল, যে জল এখন গায়ে দিলে বেশ আরাম লাগছে, আবার ঠান্ডাও লেগে যাচ্ছে, মানে শীত শীত করছে। তো সেই জলে গা হাত পা ধুয়ে আসলাম। তো গতকাল যেহেতু আমি এসেছি বাড়িতে, আসতে আসতে ধরো সন্ধ্যা লেগে গেছে, কালকে আর কিছু করতে পারিনি। কালকে মানে বাড়ি এসে কোনো রকম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বিছানা গুছিয়ে কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো ভেবেছি আজকে টুকটুক করে জামা কাপড়গুলো গোছাবো আর কি। বিয়ের আগে যেখানে আমি যেরকমভাবে থাকতাম, যেখানে যেরকমভাবে জামা কাপড় রাখতাম, সেখানে সেরকমভাবে রাখবো আর কি। তো সেই কাজটা আজকে মানে সন্ধ্যার পরপর করেছি। তো সামান্য একটু আশপাশ দিয়ে মানে আমার চোখের আশপাশ দিয়ে একটু মানে ছোটো ছোটো ঝুল হয়েছে, সেগুলো পাটকাঠিতে পরিষ্কার করেছি। তো গা হাত পা একটু চিপিট করছিলো, আর গরমও যেহেতু ভীষণ পড়ছে, তাই আর কি গা হাত পাটা ধুয়ে আসলাম। তো এখন হচ্ছে 9:30 বাজে, শুয়ে পড়তে হবে। আর আজকের video টা একটু ছোট হয়ে গেল, কী করবো বলো। তো যাই হোক, আর একটা দিদিভাই কমেন্টস করেছে, নামটা আমি নিচ্ছি, biswajit.sharmila, ঠিক আছে। তো এই দিদিভাই না দাদাভাই আমি ঠিক বুঝতে পারলাম না, যাই হোক কেউ হবে হয়তো। তো চ্যানেলটার নাম হচ্ছে biswajit.sharmila। তো ওই দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে কি না। তো মিথ্যে কথা বলবো না, ঠিক আছে, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, শুনতে ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, সত্যিটাই বলছি, হ্যাঁ আমার অনেক দিন আগে, বেশ কিছুদিন আগে আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে।
ঠিক আছে? তো তোমার কমেন্টসের আমি রিপ্লাই দিতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টস করো, আমি অবশ্যই উত্তর দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। দেখো গরম পড়ছে, ফ্যান বন্ধ করে কথা বলছি, কারণ ফ্যান ভীষণ স্পিডে ঘোরে আর খুব শোঁ শোঁ করে আওয়াজ হয়, সেজন্য ফ্যানটা বন্ধ করে কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। এবার থেকে আমার এ বাড়ি থেকেই সব video দেখতে পাবে, কারণ আমি পুরোপুরিভাবে এ বাড়িতে চলে এসেছি। ও বাড়িতে যাবো মাঝে সাঝে একটু যাবো, কারণ তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আর আমার শরীরটা যেহেতু ভালো না এই অবস্থায়, আর শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, তারাও অতটা দেখভাল করতে পারবে না, যে কারণে আমি এই বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? তো যাই হোক, এসব নিয়ে পরে আবার গল্প হবে, কথা হবে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করো, আমি অবশ্যই উত্তর দেবো। তো চলো গুড নাইট, টাটা।